italy র VFS global already visa জালিয়াতি শুরু করে দিয়েছে। ভিএফএস গ্লোবালের কেউ শুরু করে নেয়, এটা কিছু প্রতারক চক্র কিংবা কিছু দালাল চক্র এই বাণিজ্যটা শুরু করে দিয়েছে। ইদানিং আমি বিভিন্ন প্ল্যাটফর্মে, অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতেছি যে কিছু অসাধু লোক তারা তাদের প্রচার চালাচ্ছে, যদি কারো ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করুন, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। এরকম কিছু পোস্ট আমি ফেসবুকে দেখতেছি বিভিন্ন গ্রুপে, ইটালিয়ান কিছু গ্রুপে এবং Bangladeshi কিছু ভিএফএস মানে ভিএফএস গ্লোবালের যে গ্রুপগুলো আছে সেগুলোতে দেখতেছি। এখন আমার কথা হলো, যারাই এগুলো দিতেছে আজকে সেগুলো নিয়ে কথা বলবো। এবং italy থেকে আপনাদের অনেক বড় সংখ্যক একটা নুলস্তা ক্যান্সেল করা হয়েছে। সো এইটা নিয়েই কথা হলো, আজকে এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং ভিডিওটা যারা VFS global নিয়ে জানতে চান এবং VFS global নিয়ে কোশ্চেন করেন তাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। সো মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি Naim Khan, italy মিলান থেকে বলছি। VFS global হলো, আপনারা সবাই জানেন যে italy র ভিসা অ্যাপ প্রসেসিংয়ের একটা মাধ্যম হলো VFS global. এখন এই ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা আপনারা সবাই জানেন অলরেডি বন্ধ আছে এবং ভিএফএস গ্লোবালে পিছনে যে পাসপোর্টগুলো আছে সেগুলো তারা ব্যাক করে তারা বলছে, তারা আগস্টে একটা আপডেটে জানাইছে যে পিছনের যত পুরান পাসপোর্ট আছে সেগুলো তারা ব্যাক করার পরে তারা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করবে। সো এটা তারা আগস্টে এই আপডেটটা আনছে, হ্যাঁ, এবং তারা সেটাই করতেছে। তারা অলরেডি ভিসা মানে পাসপোর্ট, যে সাদা পাসপোর্টগুলো আছে সেগুলো অলরেডি ব্যাক করে দিছে এবং অনেকটাই ব্যাক করা শেষ, এখন আর অল্প কিছু আছে, সেগুলো ব্যাক করার পরে তারা নতুন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করবে। এই নিয়ে VFS global একটা আপডেট দিছিল। এখন 2025-এর ডিসেম্বর মাসে কথা চলতেছে যে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু হবে, কারণ তাদের পাসপোর্ট ব্যাক দেওয়ার মানে অলরেডি শেষ, কার্যক্রম অনেকটা শেষের দিকে। তো তারা বলছে যে খুবই সুন ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ কিংবা তৃতীয় সপ্তাহ থেকেই আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হবে। এই নিয়ে মানে একটা নিউজ হয়েছিল, সেই নিউজটা আমি দেখলাম। Bangladesh রাষ্ট্রদূত এবং Bangladesh থেকে italy তে কিছু লোক গেছে যা সার্ভে করার জন্য, তারা বলছিল। এখন এখানে অনলাইনে কিছু প্রতারক চক্র দেখতেছি যে টাকার বিনিময়ে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, এরকম কিছু সার্কুলার আমি ফেসবুকে বিভিন্ন গ্রুপে দেখতেছি যে যাদের মানে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না কিংবা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছেন, মেলে অ্যান্সার আসছে না, তারা আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করে দেব টাকার বিনিময়ে। এরকম কিছু মানে লিফলেট আমি অনলাইন জগতে দেখতেছি ভাসতেছে। এখন এখানে আমার যেইটা কোশ্চেন, যে যারাই দিচ্ছে কিংবা যাদের কাছে আপনারা যাচ্ছেন, দয়া করে আগে আমার কথাটা বুঝবেন, তারপর আপনি টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট নেন কিংবা যা করেন সেটা আপনার ইচ্ছা। প্রথমত আপনার নুলস্তা কি আদৌ অরিজিনাল? আপনার মালিক কি আপনার সাথে কথা বলতেছে, কিন্তু আপনার মালিক আপনার ভিসা প্রসেসিংয়ের জন্য আগ্রহ আছে, হ্যাঁ, কিংবা তার কাছে মেইল গেলে সেই মেইলের অ্যান্সার দিবে, এরকম কোনো ওয়ে কিংবা গ্যারান্টি কি আপনার কাছে আছে? যদি থেকে থাকে আমি বলবো, যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নর্মালভাবে না পান তাহলে আপনি টাকার বিনিময়ে নেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনার মালিক ঠিক না থাকে, আপনার নুলস্তার আদৌ কি অরিজিনাল সেটা কি জানেন না, এরকম যদি হয়ে থাকে, তাহলে যদি আপনি টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন, তাহলে যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আপনি তো টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, 50 থেকে 70 হাজার টাকা অলরেডি গোনা শেষ আপনার, হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্টের জন্য, একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো সেখানে যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলেন, যখন দেখলেন আপনার নুলস্তা ঠিক না, আপনার মালিক আপনার মেইলের মানে VFS global মেইলে রিপ্লাই দিচ্ছে না, তখন তো আপনার আবারও এক বছর আপনার পাসপোর্ট VFS global পড়ে থাকবে, তাই তো? পিছনের বছরগুলো যেটা হয়ে আসছে সেটাই তো হবে। এখন অনেকেই না, আমি যারা ভিসা পাচ্ছেন তারা 90% লোকই জানেন না যে তাদের মালিক আদৌ ঠিক আছে কিনা, তাদের নুলস্তা ঠিক আছে কিনা, এটাই জানেন না। এখন আমি আপনাকে বলছি যে কিভাবে জানবেন নুলস্তা ঠিক আছে কিনা, এই নিয়ে আমার ভিডিও বানানো আছে, আমার youtube চ্যানেল কষ্ট করে ঘাটাঘাটি করে দেখে আসবেন। এখন আপনার অ্যাকাউন্টে যদি স্টেপ মাইসি না লেখা থাকে তাহলে তো আপনার নুলস্তা কি আদৌ। এখন italy তে যে জিনিসটা হয়ে আসছে যে নুলস্তা ইস্যু হয়েছে, ইস্যু হওয়ার পরেও সেই নুলস্তা VFS global যাওয়ার পর ক্যান্সেল করা হয়েছে এই দেশ থেকে, কিন্তু সেইটা আপনি জানেন না। এরকম অনেক নুলস্তা হয়ে আসছে যে নুলস্তা ওঠার পর নুলস্তা ক্যান্সেলে গেছে। এটা অনেকগুলো কারণও আছে, আমি সেই কারণে অন্য একদিন কথা বলবো। হ্যাঁ, সো এখন আপনার নুলস্তা ঠিক নেই, আপনি অ্যাপার্টমেন্টের জন্য পাগল হয়ে গেছেন। আমাকে এই আমার মানে youtube চ্যানেলে যদি 100 মেসেজ আসে, সেখান থেকে 70টা মেসেজ আসে VFS global apartment নিয়ে। এখন অ্যাপার্টমেন্ট যে সিস্টেমটা ভাই, এটা রাষ্ট্রদূত কিছুদিন আগে একটা নিউজ মিডিয়ায় বলছে যে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে আপনাদের অ্যাপার্টমেন্ট চালু করার সম্ভাবনা আছে। এখন তো তারা শিওর দেয় নাই, কিন্তু VFS global থেকে কোনো আপডেট দেয় নাই যে VFS global আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা চালু করবে খুবই সুন। এইটা জাস্ট ওরা বলছে, ওরা কবে থেকে চালু করবে এরকম কোনো ডেট আপনাদের সামনে আসে নাই। এখন যারা টাকার বিনিময়ে দিচ্ছে তারা হয়তো আপনাদের সাথে কন্ট্যাক্ট করতেছে যে যখন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা চালু করা হবে সর্বপ্রথম আপনার অ্যাপয়েন্টমেন্ট দিবে। ভাই আপনার যদি সব কিছু ঠিক থাকে আমি বলবো হ্যাঁ আপনার ডকুমেন্টস ঠিক আছে, আপনার মালিক ঠিক আছে, আপনার সব কিছু ঠিক আছে। যদি এ সব কিছু ঠিক থাকার পরেও আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট না পায়ে থাকেন তাহলে আমি বলবো যে আপনি আগান, আপনি টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেন, সমস্যা নাই। কিন্তু এখন আপনার মালিক যদি ঠিক না থাকে, আপনার নুলস্তার কোনো আতাপাতা নাই, হ্যাঁ আপনি এই বিষয়ে মানে রিস্ক যাই না, আপনি যদি নুলস্তার জন্য মানে VFS global appointment নেন তাহলে ভাই আপনার পাসপোর্ট মনে হয় আবারও এক বছর আটকানোর সম্ভাবনা আছে। নতুন আপডেটে কী করে সেটা এখন তো বলা যাচ্ছে না।
এখন যারা এই প্রতারক চক্রগুলা এগুলা করে আসছে, আগেও এগুলো হয়ে আসছে যে টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু আগে তো তাও এই যে প্রায় কাগজগুলো জমা পড়ে গেছে। এখন তার সাথে আপনার কন্ট্যাক্ট হবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর, নিয়ে দিবে, নেওয়ার পর কি হবে, আপনার আদৌ ভিসা পাবেন কিনা সেটা তার আশা আবেগ, মানে সে বলবে আসবে যাবে না। হ্যাঁ, আপনার ওই যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিছে ওইটুকুই তার সাথে কন্ট্যাক্ট 50 থেকে 70 হাজার টাকা। এখন এই জিনিসটা ভাই আপনারা ভালো বোঝেন, আপনারা জ্ঞানী মানুষ, হ্যাঁ, যেহেতু ইউরোপ আসবেন অবশ্যই মাথায় একটু বুদ্ধি আছে। হ্যাঁ, এখন আপনি ভালো জানেন যে আপনি কোন পদে আগাবেন, আপনি টাকা নিয়ে আগাবেন নাকি একটু অপেক্ষা করবেন। কারণ ভাই আমি জানি যে ধৈর্যের ফল মিঠা হয়, এটা আমি জানি। হ্যাঁ, সো এই গেল VFS global update. এখন যদি বলি ইতালিয়ার কথা, italy মিনিস্ট্রি দেল ইন্তেরনো, এখানে আমি দেখলাম কালকের কিছু আপডেট দেখলাম, এখানে প্রায় 3300 নুলস্তা প্রত্যাহার করা হয়েছে, মানে স্টপ করে দিয়েছে 3300 নুলস্তার মতন। সো শুধু যে 3300 এরকম না, তারা প্রতিনিয়ত করতেছে, কারণ যাদের মালিক ঠিক নাই, যাদের মালিকের ডকুমেন্টসে ঠিক নেই, সেই নুলস্তাগুলা তারা ওঠার পরে আবার ক্যান্সেল করে দিচ্ছে। এবং 2025-এ অলরেডি কিন্তু আপনাদের প্রি কমপ্লাতো যেটা, মানে অনলাইন ফর্ম ফিল আপ যেটা ছিল সেটা কিন্তু অলরেডি শেষ। আজকে যেহেতু 1 তারিখ, এই ভিডিওটা আপলোড হবে 2 তারিখে। হ্যাঁ, সো যেহেতু আপনাদের অলরেডি মানে আপডেট দেওয়া শেষ, 25-এ আপলোড করা শেষ, আর কেউ 25-এর জন্য আবেদন করেন না। আবার আপনাদের অ্যাপ্লাইয়ের সুযোগ দেওয়া হবে 2025-এর জুলাইতে। হ্যাঁ, তখন বেশিরভাগই হবে ট্যুরিস্ট ভিসা। হ্যাঁ, সো আজকের যে ভিডিওটা ছিল VFS global এবং আপনাদের ভিসা ক্যান্সেল করতেছে। এখন দেখেন italy কী জন্য ভিসা ক্যান্সেল করতেছে, italy তা আমার কাছে কৈফিয়ত দিবে না এবং italy সেই কারণগুলো দেখাও ক্যান্সেল করতেছে না। সো আপনারা প্রতিনিয়ত আপনার যে মালিক কিংবা আপনার যে দালাল তাদের সাথে মানে ঘনিষ্ঠতা বজায় রাখেন, কথা আদান প্রদান বজায় রাখেন। আগেই মাথা গরম করবেন না, তাদেরকে এরকম কোনো কথা বলবেন না যে তাদের মাথা গরম হলে আপনার উপরে কোনো অ্যাকশন নেয়। সো চেষ্টা করবেন তাদের সাথে সবসময় ভালো ব্যবহার করার জন্য। তারা তো ঠিকই ধৈর্য ধরে, আপনারও ধৈর্য ধরতে হবে, তাড়াহুড়ার কোনো কারণ নাই। আমি যে কোনো আপডেট আমি দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে সঠিকভাবে। আপনারা হয়তো অনেকে ভাবেন যে আমি আপনাকে ভয় দেখাচ্ছি, আপনাকে ডর দেখাচ্ছি, বা এরকম কিছুই না। যেটা সত্য সেটা নিয়ে কথা বলি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। italy র যে কোনো ইনফরমেশনে আমার page Creation of Naim Khan, এখানে মেসেজ দিবেন। এখানে আপনাদেরকে 24 ঘন্টাই আপনাদের মেসেজ অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। আপনাদের যে কোনো সমস্যায় আমার সাথে কথা বলবেন। সো আমি আগেই বলে রাখি, আমি কিন্তু italy visa প্রসেসিং করি না, আমি just Italy information, immigration information নিয়ে কাজ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে আমার পেজ এবং আমার youtube চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো এবং লাইক কমেন্ট করে দেন। সো আল্লাহ হাফেজ। italy মিলান থেকে আমি Naim Khan বলছি।